বাবা তুমি তো বলেছিলে পিতৃঋণ কোনো দিনও শোধ হয় না তুমি ২৬ বছরে আমার পেছনে যত টাকা খরচ করেছ তুমি কি জানো আমি আগামী দুই বছরে সেই টাকা তোমায় ফিরিয়ে দিতে পারি বাবা কিছুটা মুচকি হেসে একটা গল্প শুনবি ছেলেটা কিছুটা অপ্রস্তুত হয়ে গেল নিচু স্বরে বলল বলো বাবা শুনবো তোর বয়স যখন চার আমার মাসিকায় তখন দু হাজার টাকা ওই টাকায় সংসার চালানোর কষ্ট বাড়ির কাউকে কখনো বুঝতে দেয়নি আমি আমার সাধ্যের মধ্যে সব সময় চেষ্টা করেছি তোর মাকে খুশি রাখতে তোকে যেবার স্কুলে ভর্তি করলাম সেইবারই প্রথম আমরা দুজন আমি আর তোর মা পরিকল্পনা করেছিলাম আমরা তোর পড়ার খরচের বিনিময়ে কী কী ত্যাগ করব। সে বছর তোর মাকে কিছুই দিতে পারিনি আমি তুই যখন কলেজে উঠলি আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো কিন্তু খুব কষ্ট হয়ে গেছিলো যখন তোর মা খুব অসুস্থ হয়ে পড়েছিল ওষুধ কেনার জন্য রোজ রোজ ওভার টাইম করে বাসে করে পায়ে হেঁটে ঘামে ভিজে বাড়ি ফিরতে খুব দুর্বিশহ লাগতো কিন্তু কখনো কাউকে বুঝতে দেয়নি এমনকি তোর মাকেও না একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম সেটাতে আমি স্বপ্নও দেখেছিলাম আমি বাইক চড়ে কাজে যাচ্ছি কিন্তু পরের দিন তুই বায়না ধরলি ল্যাপটপের জন্য তোর কষ্টে আমার কষ্ট হয় বাবা আমি তোকে ল্যাপটপটা কিনে দিয়েছিলাম আমার তখনকার একশো টাকা তোর কাছে এখন এক টাকা সমান কিন্তু মনে করে দেখ ওই সেদিনের একশো টাকা দিয়ে তুই তোর বন্ধুদের নিয়ে পার্টি করেছিস ব্র্যান্ড নিউ মোবাইল হেডফোন কানে লাগিয়ে সারা রাত গান শুনেছিস পিকনিক করেছিস ট্যুর করেছিস কনসার্ট দেখেছিস তোর প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো আর তোর একশো টাকা নিয়ে আমি এখন সুগার মাপাই জানিস আমার মাছ খাওয়া নিষেধ মাংস খাওয়া নিষেধ কি করে তোর টাকা খরচ করি বলতো তোর টাকা নিয়ে এখন আমি কল্পনার হাট বসাই সেই হাটে আমি বাইক চালিয়ে সারা শহর ঘুরে বেড়াই বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে যাই তোর মায়ের হাত ধরে তাতমেলায় ঘুরে বেড়াই পাহাড়ে ঘুরতে যাই বাবারা নাকি খরুশ টাইপের হয় আমিও আমার বাবাকে তাই ভাবতাম পুরুষ থেকে পিতা হতে আমার কোনো কষ্ট হয়নি সব কষ্ট তোর মা সহ্য করেছে কিন্তু বিশ্বাস কর পিতা থেকে দায়িত্বশীল পিতা হবার একজন পিতাই বোঝে যুগে যুগে সর্বস্থানে মাতৃবন্দনা হলো। পিতৃবন্দনা কোথাও দেখেছিস পিতৃবন্দনা আমি আশাও করি না সন্তানের প্রতি ভালোবাসা কোনো পিতা হয়তো প্রকাশ করতে পারে না তবে কোনো পিতা কখনোই সন্তানের প্রতি দায়িত্ব পালনে বিচ্ছুত হয় না আমি তোর পিছনে আমার যে কষ্টার্জিত অর্থ ব্যয় করেছি তা হয়তো তুই দু বছরে শোধ করে দিতে পারবি কিন্তু যৌবনে দেখা আমার স্বপ্নগুলো পারবি ফিরিয়ে দিতে যে স্বপ্নের কাঠামোতে দাঁড়িয়ে তুই আজ তোর ঋণ শোধের কথা বলছিস আমার সেই স্বপ্নগুলো কি আর কোনোদিন রূপ পাবে আর যদি বলিস বাবা আমি তোমার টাকা না তোমার ভালোবাসা ফিরিয়ে দেব তাহলে বলবো বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া যায় না তোকে একটা প্রশ্ন করি ধর তুই আমি তোর খোকা তিনজন এক নৌকায় বসে আছি হঠাৎ নৌকাটা ডুবতে শুরু করলো যে কোনো একজনকে বাঁচাতে পারবি তুই কাকে বাঁচাবি ছেলেটা হাজার চেষ্টা করেও এক চুল ঠোঁট নাড়াতে পারছে না উত্তর দিতে হবে না ছেলেরা বাবা হয় বাবা কখনো ছেলে হতে পারে না পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস পিতার কাঁধে পুত্রের লাশ আমি শুধু ওপরালার কাছে একটা জিনিসই চাই আমার শেষ যাত্রা যেন আমি আমার ছেলের কাঁধে চড়ে যাই তাহলে তুই একটা ঋণ শোধ করতে পারবি তোকে কুলে নেবার ঋণ লেখাটি সংগৃহীত কণ্ঠে সঞ্চারী রায় আমার পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন আর একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আর নতুন নতুন গল্প শুনতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন